ঘড়িতে এখন বাজে ওই মোটামুটি সাড়ে ছটা মতন। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে যেহেতু সারাদিন বুঝতে পারছো অনেক কাজের ব্যস্ততার মধ্যে কাটছে। আসলে সংসার নতুন করে পাতা গোছানো, আবার সংসার ছেড়ে আর কি সব কিছু গুছিয়ে গেছে যাওয়া, দুটোই কিন্তু সমান আর কি ভীষণ চাপের কাজ একটা, অনেক ঝামেলা। তো যাই হোক, সেই জন্য অনেক কাজের ব্যস্ততার জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি। উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দেখো রাতের যে এঁঠো বাসন টাসন নিয়ে এখানে যে এখন মেন গেটের সামনে বসে গেছি মাজতে। তো হয়তো এখন এখানে দেখে ভাবতে পারো যে কী ব্যাপার। তো যাই হোক, কালকে রাতে আমাদের আর কি ট্যাঙ্কে জল ফুরিয়ে গেছে, তো সেই জন্য রাতে তো আর বাসন কোসনগুলো ধুতে পারিনি, অতএব রাতে ধরো অনেক বাসন জমে গেছে। তো ওই জন্য সকালবেলা আর কি বাসি কাজটা সেরে মানে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে ভাবলাম আর কি চলো আগে বাসন কোসনগুলো ধুয়ে মেজে নিই। তোমাদের দাদাভাই আর কি তিন বালতি জল নিয়ে এসে দিল। তো আর যেহেতু মানে আর এক বালতি ছিল, তো সেই জন্য এই জলটুকুর মধ্যে চালাতে হবে। আর এত বড় বালতিটা নিয়ে ওই বেসিনের মধ্যে কি করে বাসন মাজবার, ওইখান থেকে হাতে করে করে অত উঁচুর থেকে অত বালতিটা উঁচু আবার স্ল্যাবটা অত উঁচুতে রেখে বাসন ধোয়া অসম্ভব। ওই জন্য ভাবলাম যে এখানটায় মেন গেটের সামনেই নিই, নিয়ে এখানে একটু বসে শান্তি করে বাসন কোসন মেজে ভালো করে ধুয়ে নিই। তারপরে তো মেন গেটটাই তো জল দিয়ে ধুতেই হবে সকালবেলা, একবারে এঁটো জলটা ধুয়ে নিয়ে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তো সেই জন্য আর আসলে জলের সমস্যাটা মানে কালকে যখন তোমাদের দাদাভাই মেসেজটা দেখে ততক্ষণে আমি জল যা খরচ করার করে ফেলেছি। মানে অল্প জলে কাজ করাটা আমার দ্বারা হয় না, কিন্তু দেখো মানুষ অভ্যেসের দাস, যখন যেমন মানিয়ে নেবে সেটাই কিন্তু হয়ে যাবে। এখন দেখো অল্প জলে কাজ হয় না, এখন কিন্তু সেই অল্প জলেই আমি কাজ করে নিতে পারছি, মানে করতে হচ্ছে বাধ্য হয়ে। তো যাই হোক, যখন থাকতে তো আর সেটার মর্ম বুঝি না, জল থাকে অঢেল, ট্যাপটা চালিয়ে দিয়ে এদিকে মানে বাসন ধুয়ে যাচ্ছে, এদিকে ট্যাপ চালিয়ে দিয়ে তোমার হচ্ছে স্ল্যাব ট্ল্যাব পরিষ্কার করা, আর একবার দুবার না মানে মুছতেই আছে ধুতে আছে এরকম। আর এখানে না একটা সমস্যা কি বলো তো, ওই সাবানগুলো মানে ফেনাগুলো না, যে সাবানের ইয়েটা তুমি যে সহজে আমাদের ওখানে যেমন হাত ধুলে চট করে সাবানের ইয়েটা কেটে যায় হাত থেকে, এখানে সেটা হয় না, কারণ জলটা এত পাতলা না যেন সহজে কাটতে চায় না, ওই জন্য ডলে ডলে কতক্ষণ ধরে ধুতে হয়, অনেকটা জল খরচা হয় এভাবে। তো সেই জন্য আর মেনলি হচ্ছে কি হচ্ছে, যেখান থেকে জলটা আর কি পাম্পে ওঠে, যেখান থেকে আর কি ওই মানে জলটা আর কি পিউরিফাই করে মানে শোধন হয়, সেইখান মানে মেশিনটা নষ্ট হয়ে গেছে। ওই জন্য আবার যেখান থেকে আর কি পাম্পে ওঠে তারপরে তো কোয়ার্টারে সাপ্লাই করে, ওই জন্য জলটা সাপ্লাই করতে পারছে না। তো মেসেজ দিয়ে দিয়েছে যে ট্যাঙ্কে যা জল আছে বুঝে শুনে চালাবে, কারণ হচ্ছে এরকম সারাদিন জল দেবে না। তো আমি তো মানে জল শেষ করার পরে মেসেজটা দেখি, আর কিছু করার নেই, ওই জন্য নিয়ে এসেছে, এই জলটুকুর মধ্যেই চালাতে হবে, পরে হয়তো বিকেলের দিকে দেবে। তো থালা বাসন ধোয়া হয়ে গেল, এখন এগুলো ঘরে রেখে এই দেখো ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে যে যেহেতু এখানটায় নালা আছে একদম নিচে গিয়ে জলটা ধরো পড়বে, আর দিয়ে একবারে আর কি মেন গেটটাও ধুয়ে নিলাম। ধুয়ে এবারটা চলো সোজা ঘরে যাই, ঘরে গিয়ে এবার সকালে ব্রেকফাস্ট বানাতে হবে, তোমাদের দাদাভাই আবার ডিউটি বেরিয়ে যাবে। তো গা কাপড় ধুয়ে আর কি নাইটিটা চেঞ্জ করে সোজা চলে এসেছি কিচেনে। এসে দেখো আর মানে কিচেনটাও একবার যে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে সকালে কি বানাবো ব্রেকফাস্টে, তো দেখলাম একটা ব্রেডের প্যাকেট ধরাই রয়েছে, তো ভাবলাম চলো আজকে একটু ব্রেড অমলেটই করে নিই, অনেক দিনই খাওয়া হয় না। ওই যে এক জিনিস যেহেতু আর কি করি না না মাঝে মধ্যে মানে অল্টারনেট করি, তো হয়তো আজকে এটা করলাম, আবার একটা একটা হতে হতে হয়তো এটা এমনও আছে এক মাসের মাথায় গিয়ে আবার হচ্ছে। তো এদিকে দুধও নিয়ে এসে দুধটা জালে বসেছি, আর আজকে এক লিটার দুধ নিয়ে এসেছে। তো আর এদিকে আমি দেখো আর কি পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে আর কি ডিমটাকে আর কি ফেটিয়ে নিচ্ছি, অমলেট করব। আর অনেকে দেখি আর কি অন্যরকমভাবে করে, আর আমি কিন্তু ব্রেড অমলেট করলে এভাবেই করি, কারণ আমার এইভাবেই ভালো লাগে।
মানে এরকম অমলেট মতো করে আর কি এটা দিয়ে তারপরে ব্রেড দিই। অনেকে করে কি ডিমটাকে আর কি ফেটিয়ে ওর মধ্যে হয়তো লবণ বা পেঁয়াজ লঙ্কা যাই দিক দিয়ে তার মধ্যে ব্রেডটাকে চুবিয়ে তারপরে ব্রেডটাকে ভেজে নেয়, কিন্তু আমার ওইভাবে ভালো লাগে না। আমার মনে হয় কি ওইভাবে করলে মানে অমলেটের কোনো অংশই পাওয়া যায় না। তো এইভাবে করে আর কি জাস্ট ব্রেডটাকে দিয়ে নিলাম, দিয়ে আর কি মানে ডিমের আর কি কোটটা করে নিলাম, তাহলে কি ডিমটা পাওয়া যায় আর মানে ভালো লাগে। মেনলি তো অমলেটটা খাওয়াই, জাস্ট ব্রেডটা তো মানে নামে দেওয়া, তাই না? পুরো ব্রেডটার গায়ে আর কি ডিমের কোটটা হয়ে থাকবে আর আর কি বেশ মুখে বাঁধবে, বেশ ভালো লাগে খেতে। আমি এভাবেই করি। তো একটা একটা করে চলো করে নিই। তো তারপরে এ দেখো দুটো হয়ে গেছে অলরেডি, আর একটাই করবো। তো যাই হোক হয়ে গেছে। দিয়ে তারপরে এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই না এখন আর কি প্রায় রেগুলারই বলতে পারো চাটা খায়, তো ওই জন্য এদিকে দুধ চা বসিয়ে দিয়েছি। একটু দুধ জাল দেওয়া দুধটাই তুলে নিয়েছি আর পুরো একদম খাঁটি দুধ দিয়েই করছি। তো এদিকে আমার ফাইনাল সমস্ত কিছু হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট রেডি, এই যে ব্রেড অমলেট। তো চলো এবার আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। তো দেখো এখানে একটু সস নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই আর কি ওপরে ও তাড়াহুড়ো করে খাচ্ছে, আর এদিকে মাম্মামেরটা আর আমারটা। তো এইদিকে আমি একটু ফোঁটা আজকে চা খেতে মন চাইলো, তো সেই জন্য আমি না চিনি দিইনি, চিনি না দেওয়ার আগে তুলে নিয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু চায় একদম স্লাইট চিনি খায়, মানে নাম মাত্রই খায়, তো ও চিনি পছন্দ করে না, কিন্তু ওই যে আমি আগে তুলে নিই তারপরে ওর একটু আর এই একদম আধা চামচ মতো মিশিয়ে দিয়েছি, মানে পুরো খাঁটি দুধের তো মানে এমনি মিষ্টি মিষ্টি হয়ে যায়, আর ব্রেড দেখলে দেখবে মিষ্টিই লাগে, তো সেই জন্য। তো যাই হোক একদম একটু মন চাইলো দুধ চা খেতে, তো ভীষণই ভালোবাসি, তো অনেক দিন খাই না, তো ভাবলাম চলো আজকে একটু খেয়ে নিই, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। আর সত্যি কথা বলতে এইভাবে ব্রেড অমলেট যে কী ভালো লাগে খেতে। আর তোমাদের দাদাভাই যেহেতু চায়ের নেশা হয়ে গেছে, তো আমাকে এখনই বলছে যে বাড়ি গেলে কিন্তু, যেহেতু আমার বাবার বাড়ি শ্বশুরবাড়ি দুই বাড়িতেই গরু আছে, একদম খাঁটি গরুর দুধের চা খাবো। আর যেমন আমি অল্প একটু নিয়েছি, তো ও না চা খায় না, কিন্তু যখন খায় আবার তখন সে ওকে গ্লাস ভর্তি করে না দিলে হবে না, ওকে ফুল কাচের গ্লাসে এক গ্লাস করে দিয়েছি, কিন্তু এখানে তো কাচের গ্লাস দিয়েছি, তবু বলছে ওর কম হয়েছে। মানে বাড়ি গেলে তো আমার মা কী করে ওকে বড় স্টিলের গ্লাসে এক গ্লাস একদম খাঁটি গরুর দুধের চা করে দেবে। ও আমাকে সেটাই বলছে বাড়ি গেলে আমাকে গ্লাস ভর্তি ভর্তি করে কিন্তু চা করে দেবে রোজ সকালে। আমি ঠিক আছে চলো। তো তারপরে ব্রেকফাস্ট করে দেখো আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোই কেচে নিলাম, আর তোমাদের দাদাভাই যে পিঠ ব্যাগটা সেটাও কেচে দিয়েছি, একটু ব্রাশ দিয়ে সাবান লাগিয়ে জাস্ট ডলে দিয়েছি, বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। আর এই বেডশিটটা কালকে চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে যেহেতু মানে আজকে ধুয়ে দিলাম, কারণ এগুলো আবার ভাজিয়ে রাখতে হবে। আর যেটা পেতেছি ধরো ওটাও কাঁচা ধোয়া, তো এই দুদিন যা ব্যবহার করব, একবারে হয়তো পরশু দিন সকালে বা কালকে আর কি ওগুলো একবারে তুলে ধুয়ে দেবো, ওই জন্য আর কি এটা ওই জন্য একবারে ধুয়ে দিলাম, নাহলে একবারে সেই দিনের দিন কিন্তু এটা ধুলে হতো। কিন্তু ওই যে বললাম না দু তিন দিনে বেশি আমি আর বেডশিট ব্যবহার করতে পারি না, সে যতই হোক তাতে আবার কাচতে হয়, আমার কাচতে হবে। তো দেখো আমার ফাইনালি জামা কাপড় মেলা হয়ে গেছে, কত সুন্দর রোদ ঝলমল করছে। আর এদিকে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। সকাল থেকে কিন্তু জানো তো সারা রাত বৃষ্টি হয়েছে, কিন্তু কেউ দেখে বলবে না এখন যে বৃষ্টি ছিল, এত সুন্দর রোদ ঝলমল করছে। যখন বাসন ধুই তখনও কিন্তু হালকা হালকা আর কি বৃষ্টি পড়ছিল, তারপরে যাক এখন রোদ বার হয়ে গেছে।
তো এইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর যা বাসন টাসন ধুয়ে ওই ঘরে রেখেছিলাম সব নিয়ে এসে এখন যেটা জায়গাটা জায়গায় গুছিয়ে এই যে ক্যারেটটার মধ্যে রাখ মানে রেখে দিচ্ছি। আর সত্যি কথা বলতে ওই যে আজকে স্নান করিনি, কারণ হচ্ছে না আজকে অনেক কাজ আছে দুপুরে, মানে রান্নাবান্নার পরে অনেক কাজ সারতে হবে, এটা ওটা অনেক কিছু মানে সব কিছু ঝাড়পোছ মানে এটা ওটা বার করতে হবে, ওই ট্রাঙ্কগুলো তারপরে ট্রলিগুলো সব খালি করতে হবে, ওই জন্য একবারে সব পরেই স্নানটা করবো। সেই জন্য আর কি জাস্ট গা কাপড়টা ধুয়ে নিয়েছি, দিয়ে এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। কাজ করতে একদমই তো মন চাইছে না, রান্না করতে ইচ্ছেই করছে না, কিন্তু কি করবে পেট তো আর মানবে না, রান্না মানে খেতে হলে তো রাঁধতেই হবে। আর এদিকে একটু জল বসিয়ে দিলাম, সয়াবিন সেদ্ধ করতে দেবো। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আর তেমন কিচ্ছু না, এক তরকারি করছি প্লেন সয়াবিন, কারণ হচ্ছে বিকেলে ফ্রেশ গাড়ি আসলে তখন আবার তোমাদের দাদাভাই চিকেন দেবে বলো, ওই জন্য জাস্ট সয়াবিনটা করছি। আর কাঁচা লঙ্কা দিয়েই করছি, কারণ এখন আবার কিছুদিন না আমি শুকনো লঙ্কাটাকে আর কি অ্যাভয়েড করে চলছি, একদম পাতলা করে ঝোল করছি, কারণ সয়াবিনের আজকে একটু পাতলা পাতলা ঝোল খেতে মন চাইলো। তো চলো হয়ে গেছে, আর একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম, ব্যাস আমার রান্না কমপ্লিট। তো রান্না বান্না করে এবার সোজা চলে আসলাম মানে একটু হেয়ারে আর কি অয়েল ম্যাসাজ করতে, কারণ এই দুদিন আবার আর কি অয়েল দিচ্ছি, একবার যাওয়ার দিন শ্যাম্পু করব, কারণ হচ্ছে অয়েল দিয়ে না একটু বেশ ভালো লাগছে, কারণ চুলের তো একদমই যত্ন করা হয় না, তো ভালো আমি একদম সুন্দর করে অয়েলটা ম্যাসাজ করি। আর সত্যি কথা বলতে মানে আমি তো তোমাদের দাদাভাই মাঝে মধ্যে আমাকে অয়েল মানে এরকম ম্যাসাজ করে দেয়, বা আমি মাঝে মধ্যে বলি আমার চুলটা এরকম করে একটু ম্যাসাজ করো বা হাত দাও, কারণ মাম্মামকে দিয়ে করাই, কারণ একটু হাত দিলে কেউ একটু যদি মানে নাড়াচাড়া করেন আমার মাথায়, একটু যদি বিলি টিলি কাটে আমার এত আরাম লাগে কি বলবো, যে নিজের মাথায় নিজে হাত দিচ্ছি অতটা আরাম না লাগলেও কি বলবো ঘুম পেয়ে যাচ্ছে। তো যাই হোক স্নান সেরে সোজা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর আজকে তো তেমন কিচ্ছু না, যাই হোক দেখো একদম গরম গরম ভাত আর গরম গরম তরকারি একটু পাতলা পাতলা করে করেছি। আর সত্যি কথা বলতে আজকে সয়াবিনটা এত সুন্দর হয়েছে খেতে কি বলবো। তো গরম ভাতে একটু লেবু চিপে নিলাম। আর সত্যি কথা বলতে আমার না যে কোনো তরকারিতে একটু ধনে পাতা দিয়ে দিলে না তরকারির স্বাদটাই যেন আমার কাছে অমৃত লাগে, আর যদি তার সাথে থাকে একটু লেবু, কোনো কথাই হবে না। আর যেমন খিদে পেয়েছে আর সত্যি একদম জমিয়ে খেলাম। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা লম্বা টানা একটু রেস্ট করেছিলাম, তারপরে একটু যেহেতু অনেক দুপুরবেলাটা পুরো কাজে দুজনে মিলে এদিকে ওদিকে সব গোছানো গাছানো টুকটাক সারলাম, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো বিকেলবেলা একবারে চলে এসেছি দেখো ফ্রেশ গাড়ি সবজিটা নিতে, আর আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক তেমন কেউ আসেনি, যারা এই বিল্ডিংয়ের নিচেই আছে তার মানে এই বিল্ডিংয়েই আছে তারাই আর কি তাদের বিল্ডিং থেকে নিচে এসে নিয়ে গেছে। যারা একটু পাশের বিল্ডিং থেকে দূরের থেকে আসে তাদের ধরো বৃষ্টিতে একটু আসতে অসুবিধা, যেমন আমি যেমন পাশের বিল্ডিং থেকে আসলাম। তো এসে দেখো আমার সবজিটা আমি একটু মিলিয়ে নিলাম লিস্টের সাথে, আর মিলিয়ে টিলিয়ে নিয়ে এখন চলো আর কি বিলটা পে করে এবার যাব। তো আস্তে আস্তে আমি আর মানে এটাকে টেনে নিয়ে আসতে পারছি না, কারণ এতটা ভারী। তারপরে তিনতলা সিঁড়িতে কী করে নিয়ে যাবো। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো তুমি ওখানে একটু বসো আমি হচ্ছে আসছি, কারণ আমার পক্ষে সম্ভব না এটাকে চাঙিয়ে নিয়ে তিনতলা সিঁড়িতে ওঠা, কারণ নিজে উঠতে গিয়ে যেখানে হাঁপিয়ে যায় তারপরে এটা নিয়ে পারবোই না। তো বললো একটু বসো, ওই জন্য ওর জন্য আর কি ওয়েট করছি, ও আসুক তারপরে যাব। তো দেখো একবারে চলে এসেছি, আর বলতে পারো এটাই আর কি আমাদের শেষ বাজার এখানে।
এটাই শেষ ডিমান্ড দেওয়া, আর হয়তো এখানে ডিমান্ড দেওয়া হবে না বা এখানে আর বাজারও হবে না, কারণ এটাই শেষ, দুদিনের জন্য বাজার করে নিলাম। আর দেখো একটা লাউ, তারপরে ঝিঙে, আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এই যে তিনটে পেয়ারা, এই তিনটে পেয়ারাতে কিন্তু এক কিলো, তাহলে বুঝতেই পারছো কতটা করে ওয়েট, মানে অনেকটা বড়, ফোনে কতটা বুঝতে চাই না, কিন্তু পেয়ারার দামটা কত নিচ্ছে জানো? তিনটে পেয়ারা মানে এক কিলো পেয়ারার দাম একশো পঞ্চান্ন টাকা, মানে দেড়শো টাকা করে কিলো, মানে দেড়শো টাকার বেশি, একশো পঞ্চান্ন যেহেতু একশো পঞ্চান্ন টাকা করে কিলো। তাহলে ভাবো মানে জিনিস মানে জায়গা বিশেষ কেমন তার মূল্য। আর এই যে আপেল নেওয়া হয়েছে, পালং শাক, তারপরে ক্যাপসিকাম, বরবটি, কুমড়ো, আলু, রসুন, শসা, এই যে টুকটাক এগুলোই নেওয়া হয়েছে। তো ওই যে মানুষ বলে না সবার জীবনের মূল্য আছে, জায়গা বিশেষ, তাই না? যে জিনিসটার এখানে মূল্য পাচ্ছ না দেখবে অন্য জায়গায় ঠিক মূল্য আছে। অতএব তোমার জীবনটাকে তুমি নির্ধারিত করবে যে তুমি কেমন জায়গায় রাখবে, যে জায়গায় তুমি নিজেকে রাখবে সেই জায়গা থেকে তেমন মূল্য পাবে। তো এই পেয়ারাটাই হলো তার প্রমাণ যে পেয়ারা একই পেয়ারা দেখো জায়গা বিশেষ এখানে হচ্ছে দেড়শো টাকা, ওই দেড়শো টাকায় ধরলাম, আর আমাদের ওখানে জোর কুড়ি টাকা কি তিরিশ টাকা এই হচ্ছে দাম। তো তারপর দেখো এখন তোমাদের দাদাভাই আর মাম্মাম যাচ্ছে মন্দিরে, তো ওকে আমি একটু রেডি করে দিলাম, তো ওরা মন্দিরে যাবে। আর আমি এইদিকে যাই এসে চিকেন নিয়ে এসছে আবার, তো সেগুলোই এখন আর কি মাম্মাম বললো আমি স্যুপ খাবো, কারণ ওই যে আগের দিন স্যুপ খেয়ে মাম্মামের নাকি ভীষণ ভালো লেগেছে, তোমাদের দাদাভাই তো পুরো ফিদা, আবার স্যুপ বানাতে হবে। তো সেই জন্য ও কিন্তু মানে স্যুপ খাওয়া বলে না, দেখো লেগ পিস নিয়ে এসছে এখানে পাঁচটা, আরে ওই একটু কাটা মাংস এক পিস মতো আছে। তো যাই হোক এই লেগ পিসের থেকেই ওই মানে একদম গোড়ার দিক থেকে একটু জাস্ট নরম নরম ওই মাংসগুলো আমি একটু কেটে কেটে নেবো, ওই দিয়ে এখন আর কি স্যুপ করবো, আর বাকিটা আর কি রাতে আর কি রান্না হবে। তো সেই জন্য তো আগে স্যুপটা করে নিই। মামাম যেহেতু মন্দিরে গেল তো ভাবলাম চলো এই ফাঁকে আমি স্যুপটা বানিয়ে নিই, তাহলে এসে গরম গরম খেতে পারবে। তো তারপরে আবার রাতের চিকেনটা করে নেবো। তো দেখো স্যুপের জন্য দেখো দেখেছো চিকেনগুলোকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর দেখো আজকে গাজরটাকে গ্রেট করছি, আর বিনস, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, এই সবজিগুলো দিয়েছি। আমার টমেটোটা আনা দিতে ভুলে গেছে, আমার আদা রসুনটাকে তো গ্রেট করে নিয়েছি। তো যাই হোক এদিকে ও গেছে মন্দিরে, তো একটু সন্ধ্যা আরতি হচ্ছে, তো বেশিক্ষণ না চলে আসবে, তো ভাবলাম না হুটোপাটা করে করে নিই। আর সত্যি কথা ওই যে রান্না বান্না তো করতে কিচ্ছু ভালো লাগছে না, কারণ দেখো মানুষ যখন যেখানে থাকে না তখন তো সেটাকে তার নিজের বলেই মনে করে নিতে হবে, নিজের বলেই মানিয়ে নিতে হয়। আর ফৌজির ওয়াইফদের কাছে তো কোয়ার্টারটাই হচ্ছে তাদের নিজের বাড়ি, তাই না? সেটাই তাদের কাছে আর কি স্বর্গ, কারণ স্বামীর সাথে যেখানে থাকতে পারবে সেটাই তাদের কাছে সব কিছু। তো যাই হোক সেটাই কথা। আর সেখানে যখন থাকি তখন তো যে না এখন এখানে আছি কোথাও আর হবে না, তখন দেখো সব কিছু একটা যেন নিজের মানে ঘর, নিজের সংসার একটা অন্যরকমই ভালোবাসা, একটা অন্যরকম ভালো লাগা, মন থেকে একটা সব কিছু দিয়ে যেন কাজ করে, যত কঠিন কাজই হোক দেখবে সে কাজ কঠিন বলে মনে হয় না। এ দেখো কত ভালো লাগা দিই যে সব কিছু, আর রান্না করতে এত ভালোবাসি সেই মানুষ রান্না করতে ইচ্ছা করছে না, কারণ ওই মনটাই উঠে গেছে। যখন ওই যে চলে যাওয়ার কথাটা আসে না তখন দেখবে আর ভালো লাগে না, যে ওই সব কিছু ছেড়ে তো চলেই যেতে হবে, মানে ওই এক মন খারাপে কোনো কিচ্ছু ইচ্ছা করে না। তো যাই হোক এই যে আজকের স্যুপ রেসিপিটা শেয়ার করিনি, ওই যে ঘি দিয়ে একটু গরম মশলা ফোড়ন দিয়ে জাস্ট সব কিছু একটু হালকা ভেজে চিকেনটাকে দিয়ে গোলমরিচের লবণ দিয়ে দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর ধনে পাতা দিয়েছে। যেহেতু গাজরটা গ্রেট করে দিয়েছি তো মানে গাজরটা মানে ছোটো ছোটো করে দিলে ভালো হতো, ওই জন্য গাজরটা একদম মিহি এর সাথে মিশে গেছে। তো দেখো আজকে স্যুপটা একটু মানে আরেকটু ঘন করেছি, আর ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো আর তোমার একটু হচ্ছে লেবুর রস, এটাকে চিপে দিলাম, আর দুর্দান্ত লাগে, কারণ লেবুর রসটা ছাড়া স্যুপ একদম অসম্পূর্ণ।
তো গরম গরম খেতে উফ, আর শীতের সময় তো এটা পুরো জমে ক্ষীর, কোনো কথাই হবে না। তো এইদিকে আমি খাচ্ছি, আর আমার মাম্মা কখন যে ভিডিও করেছে আমি দেখিনি, তো বলছে মামনি তোমার এই ভিডিওটা দাও যে কতটা সুন্দর তুমি খাচ্ছিলে, নিজে নিজেই কেমন করছিলে দেখো। সত্যি এত টেস্ট হয়েছে, মানে নিজের রান্না নিজেই প্রশংসা করে পারছি না, মানে এত ভালো লাগছে। এই স্যুপ যদি কেউ খায় ভাই, সে আর কোনো দিন দোকানে স্যুপের দিকে তাকাবেও না। ওই যে কিন্তু নিজেরা বানিয়ে খেলে দেখো, যেখানে মানে কি বলবো, মানে একটা যে অল্প টাকাতেও আমরা অনেকজনে খেতে পারবো, কিন্তু দোকানে গিয়ে দেখো সেটা আমরা মন মতো খেতে পারি না, আর একটু ফোঁটা দেয় সেটা হয় না। কিন্তু ওই যে আলসেমি করে হয় না, সেটা যত টাকাই হোক দোকান থেকে শর্টকাটে কিনে খাই, এটাই হচ্ছে আমাদের মানে বুদ্ধি। তো যাই হোক, তারপর স্যুপ টুপ তো খাওয়া হলো, আর মাম্মামের এক্সপিরিয়েন্সটা তো দেখলে কতটা খুবই সুন্দর হয়েছিল। আর এইদিকে আমি এখন রাতের জন্য চিকেন করতে চলে এসেছি, কারণ রাতে একটু চিকেনটা কষা কষাই করবো, আর তোমাদের দাদা হয়তো রুটি করবে, আর একটু প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু মাম্মাম খাবে তো সেই জন্য। আর ওই যে এখন তো চলে যাবো মাঝে আর একটা দিন, তো দেখতে দেখতে দেখো কি করে দিনগুলো কেটে গেল, আর সব কিছু এখন স্মৃতির পাতায় থাকবে। তো সত্যি কথা বলতে কোয়ার্টারে যখন আসবো মানে প্রথম, মানে সে যে কি আনন্দ, মানে সে হাতে কি বলবো, মানে চাঁদ পাওয়ার মতো। ফৌজির ওয়াইফরা যে কেউ যদি কোয়ার্টারে আসার এটা যদি পার্মানেন্ট হয়ে যায়, মানে যে না কোয়ার্টারে যেতে পারছে, সত্যি কথা এটা কনফার্ম হয়ে গেলে তাদের হাতে চাঁদ পাওয়ার সমান, জানো তো। তো যতটা কোয়ার্টারে আসার আনন্দটা যেমন থাকে না, তেমন ঠিক ফৌজির ওয়াইফদের কাছে কোয়ার্টারটা ছেড়ে যাওয়ার কষ্টটা কিন্তু তার থেকেও তীব্র, জানো তো। আসার আনন্দটা যতটা না, ছেড়ে যাওয়ার কষ্টটা কিন্তু তার থেকেও তীব্র, সেটা মেনে নিয়ে যাওয়া সত্যি খুব কঠিন। কিন্তু এটাই ফৌজিদের জীবন, এটাই আর কি আমার ফৌজির ওয়াইফদের জীবন, মানতেই হবে, কারণ সবসময় তো আমরা এখানে থাকতে পারবো না। কিছুদিনের জন্য আসছি, একসাথে থাকছি, আনন্দ ফুর্তি করছি, এটাকে আবার স্মৃতির পাতায় রেখে দিয়ে আবার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এদিকে রাতে দেখো চিকেন কষা রুটি, আর সত্যি কথা দেখো চিকেনও কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করছি, কিন্তু কালার কম্বিনেশন টেস্ট সব কিছু একদম দুর্দান্ত, ওয়াও। তো আমি আর কি রুটি দিয়ে আর কি খাচ্ছি, তোমাদের দাদাভাই রুটি খাচ্ছে, আর মাম্মামকে একটু আর কি ভাত করে দিয়েছি, ওটাই খাচ্ছে। লাস্টে তোমাদের দাদাভাই যদি খাই দুটো খাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। Tata, love you all, good night.